প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম ১ থেকে ২৬ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম ২৭। পাঠের নাম নিজের মতো লিখি, পৃষ্ঠা নং ৮৩ ও ৮৪। পাঠ ২৭, নিজের মতো লিখি। পড়ি। আকাশ জুড়ে হাজার তারা, চাঁদের আলো হাসে, রাতের বেলার শিশির কণা গড়িয়ে পড়ে ঘাসে। দেখো এখানে নিজের মতো লিখি মানে নিজের ইচ্ছে মতো লেখা যায় সেটি বোঝানো হয়েছে। এখানে দেখো কবিতা ও ছন্দ আকারে তোমাদের একটি কবিতার মতো দিয়ে দেওয়া হয়েছে। শব্দ বসাই। এবার দেখো শব্দ বসিয়ে পড়ার জন্য তোমাদেরকে বলা হয়েছে। রোদ উঠেছে, রোদ উঠেছে, মেঘ গিয়েছে দূরে, গাছের ছায়ায় পাতার নাচন, গাইছে পাখি সুরে। এবার দেখো এখানে সুরে ও ঘুরে রয়েছে, কিন্তু এই লাইনটির সাথে মিলবে সুরে, তাই হয়েছে গাইছে পাখি সুরে। বৃষ্টি এলো, বৃষ্টি এলো, কাঁপলো পাতা বাঁশের বন, জমজমিয়ে বৃষ্টি এলো, তাই না দেখে নাচছে মন। দেখো এখানে তাই না দেখে নাচছে, তার সাথে মিলে মন, তাই এই লাইনটি হবে তাই না দেখে নাচছে মন। পড়ি। দেখো এখানে তোমাদেরকে একটি গল্প দিয়ে দেওয়া হয়েছে। ছুটির দিন, ঘুমাচ্ছিলাম, হঠাৎ শুনি মিউ মিউ শব্দ। জেগে উঠে দেখি ঘরের ভেতর ছোট্ট একটা বিড়াল ছানা। আমি জিজ্ঞেস করলাম, কি চাই? বিড়ালটি বলল, মিউ মিউ। আমি বললাম, ক্ষুধা লেগেছে? বিড়ালটি আবার বলল, মিউ মিউ। বললাম, কি খাবে? বিড়ালটি কিছু বলল না। আমি ওকে এক বাটি দুধ দিলাম। বিড়ালটি চুপচুপ করে দুধ খেলো। বললাম, পেট ভরেছে? বিড়াল ছানা বলল, মিউ মিউ। আমি বললাম, আবার মিউ। দেখো এখানে একটি বিড়াল ছানা নিয়ে গল্প। দেখো এখানে বিড়ালকে জিজ্ঞেস করা হয়েছিল যে তার খিদা লেগেছে কিনা, সে তখন তার উত্তর দিল কি মিউ মিউ। আবার জিজ্ঞেস করলো সে কি খাবে, সে কিছুই বলল না। তাকে যখন দুধের বাটি দেওয়া হলো সে দুধ চুপচুপ করে খেয়ে নিল। তাকে জিজ্ঞেস করা হলো যে পেট ভরেছে কিনা, সেও আবার উত্তরে বলল মিউ মিউ। মানে বিড়াল তার ভাষা প্রকাশ করে মিউ মিউ এর মাধ্যমে।
নিজের মতো শব্দ বসিয়ে লিখি। এখানে দেখো তোমাদেরকে কিছু শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে আর এখানে একটা গল্প আকারে দেওয়া হয়েছে। এই শূন্যস্থানগুলোতে তোমাদের নিজের মতো করে শব্দ বসিয়ে লিখে গল্পটাকে তৈরি করতে হবে। প্রথমে দেখো রয়েছে ভোরবেলা পাখি ডাকছে, ভাবছি পাখিটা এসেছে নাকি। দেখো এখানে এসেছে নাকি দিলে কথাটা খুব সুন্দর হয়। আমি বললাম কখন এসেছ। এবার দেখো এখানে যদি আমি বললাম কখন এসেছ যদি প্রশ্ন করা হয় তাহলে বাক্যটি খুব সুন্দর হয়। পাখি বলল কু কু, বললাম তোমার নাম কি। এবার দেখো শূন্যস্থানে যদি তোমার নাম কি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু বাক্যটি সুন্দর হয়। পাখি বলল কু কু। এবার পাখি বলল যে কু কু। তোমরা তো জানো যে কু কু দ্বারা পাখি ভাষা প্রকাশ করে। আমি বললাম এই নাও বিস্কুট। পাখিটা কুটকুট করে বিস্কুট খেলো। তোমরা তো জানো যে বিস্কুট কুটকুট করে খাই। তারপর উড়ে গেল। তারপর শূন্যস্থানে উড়ে গেল দিলে গল্পটার সমাপ্তি ঘটে, তাই এখানে বসবে তারপর উড়ে গেল। নিজের মতো লিখি। দেখো এখানে নিজের মতো করে লেখার জন্য কিছু কলাম রয়েছে। উত্তর, শুক্রবার বিকালবেলা হাঁটছিলাম, হঠাৎ দেখি একটি কুকুর অসুস্থ হয়ে পড়ে আছে। আমি কুকুরটাকে বললাম, কি হয়েছে তোমার? কুকুর বলল, গেও গেও। আমি বললাম, তোমার শরীর খুব খারাপ। কুকুরটি আবার বলল, গেও গেও। আমি ওকে কিছু কেক কিনে দিলাম। কুকুর সবটা কেক খেলো। আমি বললাম, এখনো ক্ষুধা আছে? কুকুর বলল, গেও গেও। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দেব, আমার চ্যানেলের সাথে থাকবে।